ব্রাজিল দলে সকলেই যোগ দিয়ে দিয়েছেন, ট্রেনিং শুরু করেছেন ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলার জন্য। লুকাস পাকুয়েতা থেকে শুরু করে সকলেই। দলে প্রথমবার ডাক পাওয়া ইস্তেফা উইলিয়ান প্রথমেই যোগ দিয়ে দিয়েছেন ব্রাজিল দলের সাথে। এরপরও সর্বশেষ এক এক এডার মিলিটাও, ভিনিসিয়াস জুনিয়র বা রিয়াল মাদ্রিদের চার তারকা রদ্রিগো, এন্ড্রিক সকলেই যোগ দেয়। অবশ্য এর আগেই গ্যাব্রিয়েল মাগালেস থেকে শুরু করে সকলেই ট্রেনিং গ্রাউন্ডে যোগ দিয়েছেন। বিশ্বকাপের বাছাই পর্বের প্রথম ম্যাচ হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে, তাই প্রথমে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলার জন্য অবশ্যই সকলে প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দিয়েছেন। ট্রেনিং গ্রাউন্ডে আল নাসরের ব্যান্তও এসে গেছে বা এলিসন বলুন, সকলেই। সদ্য ইউরোপে খেলতে যাওয়া আন্দ্রে পর্যন্ত যোগ দিয়ে দিয়েছেন বা এফসি পোর্তোতে খেলা ওয়েন্ডাল। যাই হোক, ট্রেনিং গ্রাউন্ডে ইতিমধ্যেই ব্রাজিলিয়ান তারকাদের ছড়াছড়ি দেখা গেছে এবং ট্রেনিং করতে বা অনুশীলন করতে দেখা গেছে। তবে এখনও দেখা যায়নি মার্কিনহোস ও বেরাল্ডোদের মুখ। কিছুদিনের মধ্যেই হয়তোবা বা আজকে রাতের মধ্যেই হয়তোবা তারাও ট্রেনিং গ্রাউন্ডে যোগ দিয়ে দিবেন এবং ট্রেনিং শুরু করবেন। তবে দলের মূল ভরসা বা রাইট উইঙ্গার হিসেবে রাফিনিয়াকে রাখা হয়নি কার্ডজনিত সমস্যার কারণে। এটা একটা দুঃসংবাদ। নেইমার ফিরবেন সামনে চিলির বিপক্ষে ম্যাচ দিয়ে। যাই হোক, ট্রেনিং গ্রাউন্ড সুরক্ষা থাকুক এবং ব্রাজিল যেন আগামী ম্যাচ জয় পায়।